বাংলাদেশ ওয়াই স্মার্ট বাংলাদেশের মানে কি আজকে খুদবো, 2 বছর পরে এটি রিপেয়ার করব?
সব কাটা ভাঙ্গা চিরা ঢাকা শহরের রাস্তা খালি কটা ফেলায় ওভার আর বড় ওই সেতু বানায়া আমগরে উন্নত কইরা লাইছে।
গ্রাম দেশে যে রাস্তাঘাট এর চেয়ে হাজার হাজার গুণ উন্নত।
উন্নয়ন হেইয়ো আওয়ামী লীগ হেইয়ো উন্নয়ন হেইয়ো আওয়ামী লীগ হেইয়ো।
অথই এই পানির রাজত্ব রাজধানীর গেন্ডারিয়া রেল স্টেশন এলাকায়। সামান্য বৃষ্টিতে অন্য অনেক এলাকার মতো এই সড়কটিও চলে যায় পানির নিচে। কিন্তু বৃষ্টিতে জমে থাকা এই পানির থেকেও নাগরিকদের ভোগান্তির বড় কারণ খানাখন্দে ভরা ভাঙাচোরা সড়ক। বৃষ্টির পানিতে যা চোখে দেখা দেয়, আর তাই একটু অসতর্ক হলেই নেমে আসে ভয়াবহ দুর্যোগ।
সকাল 10টা বাজে থেকে অনেকটা বাজে, এই যে ফাইসাই রইছে গাড়ি, এখন তো যাইতে পারতাছি না।
দৈনিক গাড়ার ভিতরে মহিলারা পড়তেছে, বাচ্চারা পড়তেছে, আমরা খুবই অসহায় আছি এই জায়গায়।